তো হ্যালো ভাই, আমি অনেকদিন পরে আবার একটা ভিডিও ছাড়লাম। তো সেই আপনাদের প্রিয় Amit Mondal vlog। তো ভাই লোক আবার একটা নতুন ধামাকা নিয়ে এসেছি। তো দেখতেই তো পাচ্ছেন ধামাকাটা লেখাটা তো আপনারা দেখতে পাচ্ছেন, কোন মাথাটা বলে দিলে 100 টাকা পুরস্কার সঙ্গে সঙ্গে ফোনপে কমেন্ট করে বলবেন। এবং যদি আমার 10,000 লাইক এবং সাবস্ক্রাইব করে দিতে পারেন তাহলে সঙ্গে সঙ্গে ফোনপে করে দেবো সঙ্গে সঙ্গে। তো ভাই লোক ফোনপে তো করে দেবো, আপনারা কমেন্টে আপনার ফোনপে নাম্বার দিয়ে দেবেন। তো ভাই লোক দেখতেই তো পাচ্ছেন ধামাকা ধামাকা পুরো অফারটা নিয়ে এসেছি। तो भाई लोग एक धमाका के लिए तो भाई लोग एक शुक्रिया अदा करो, क्योंकि मुझे इस धमाके के लिए अपने को तो पैसा देना ही पड़ेगा। तो भाई लोग इस धमाका उफाल धमाका আমাদের এখানে তুলসিয়ারা মেলা আসছে মকর সংক্রান্ত কিছুদিন পরে। তো ভাই লোক আপনারা জরুর দেখতে আসবেন। তো ভাই এই ধামাকাকে নিয়ে আপনাদের ধন্যবাদ। তো আপনারা প্লিজ যদি 10,000 কে এবং 10,000 লাইক এবং সাবস্ক্রাইব করে দিতে পারেন তাহলে সঙ্গে সঙ্গে 100 টাকা পুরস্কার সঙ্গে সঙ্গে পাবে আবার। এবং কোন মাথাটা হবে বলে দিতে হবে, আপনাদের এই তিনটে কাজ করতে হবে, বলে দিলেই সঙ্গে সঙ্গে পয়সা পেয়ে যাবে।
এই যে আমাদের বাবা ওনাদের কত কষ্ট করে মানুষ করা হয়, তার জন্য একটা সাবস্ক্রাইব করবেন, না ভালোবাসলে একটা কমেন্ট করে হবে, কারণ বাবা হচ্ছে বড় কেউ না। তো ভাই লোক যা যারা মাথাটা দেখতে।